সদস্য। আজকে লাইভে আছে আমি মোহাম্মদ ফয়সাল হাসান, এ আছে ফরহাদ ইসলাম, আছে রাজা জিএম রাজা, এদিকে শুভ ওরফে বারেক। তো আজকে লাইভে ভরপুর আড্ডা হবে, সবাই লাইভে চলে আসেন, যুক্ত হন, সবার সঙ্গে গল্প হবে, সবার কমেন্টের রিপ্লাই হবে উড়াদুরা।
আছে সবসময়
তো সবাই লাইভে আসেন এবং কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন, সবার কমেন্টের রিপ্লাই দিব আজকে। আজকে মনটা অনেক খারাপ, লাইভে আসার পরে কেউ আসতেছে না। কালকে মোটামুটি ভালোই ওয়াচিং ছিল, তিনশো সাড়ে তিনশো প্লাস ওয়াচিং ছিল, আজকে কোনো ওয়াচিং নাই। বুঝলাম না, সবাই কি ঘুমায় পড়ছেন?
ভাই এত সকাল সকাল সবাই কি ঘুমাই গেছেন নাকি?
দেখা যায় মাঝে মাঝে।
লাইক বারবার কেউ একজন দিয়ে চলে যাচ্ছে, বাট লাইভে কি রে ভাই, আমাদের কি চ্যানেলে কোনো সমস্যা হয়েছে? আর লাইভে যে যে আছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের ভয়েসগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
তোমাদের দোয়াই লাগে,
একটু কেউ একজন অন্তত কমেন্ট করে জানান আমাদের ভয়েসগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আর মানে আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা, ভয়েস শোনা যায় কিনা, কোনো নয়েজ আসতেছে কিনা বাইরে থেকে, একজন একটু কমেন্ট করে জানান।
কমেন্ট করেন বা
ও তোরা যাই করছিস কি আজকে থোকমাকে পছন্দ হচ্ছে না আপনাদের? এই জন্য
এই
দেয়া যায় না।
সামনে
এই থোক মাছ কি পছন্দ হইতি না দর্শকের?
দেয়া যায় না, দিয়া
দে দে এ কালটো কি প্রথম এই দেখি একটু অন্তত ভিডিও আসেন,
দিয়া যায় না, আমাকে দিয়া যায় না। আমার জন্য কি তোমাকে দেখে একটু টান নেই? তোমরা তাড়াতাড়ি এসো দিন দেই, তোমাকে ছাড়া তোমার মনে ভালো লাগতেছে না। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আইসি আর কমেন্ট করো, গল্প টল্প করো দে।
হ্যাঁ তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাকে তোমাকে মনের কথা কই দাও, আমাকে মনের কথা কই দাও, আমি তোমাকে সাথে কই দেবো না। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো দিন দেই,
আর আমাদের কাছে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে
এসো এসো, সবাই লাইভে যুক্ত হবো।
সর্বপ্রথম সর্বপ্রথম লাইভে ভাই আমাদের কেউ নেই, সারাদিন দু পাঁচজন থাকে আড্ডা দেওয়ার মতন, তো আজকে কেউ নেই, মনে হয় আজ লাইভ করা হবে না। তো আগে
হোক আর না হোক এক ঘন্টা বসে থাকবো, যাই তাই করো, আগে ছ মিনিট বাদে দিয়েছি লাইভ।
তো আমরা একটু আসলেই ভালো লাগতো আমার মনের মধ্যে।
কই ভাই আপনারা কই?
আর
সেটা কমেন্ট করি পর তোমার দিন তাও তো দেখি যে একজন একটু কমেন্ট করিল, একজন আইছিল তা একটা লাইক দিল, দিয়ে চলে গেল।
বাড়ি মনে হয় ভাবি ডাক দিয়েছে তাই চলে গেছে।
আপনারা আস কমিউনিটি গাইডলাইনের বাইরে গেলে সমস্যা।
চুলটা কি ভালো লাগতে ভাই মোটামুটি?
আপনারা আসবেন, কমেন্ট করবেন, আমরাও আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, আপনাদের সাথে গল্প করবো, এটাই তো ভালোবাসা।
আপনি আপনি একটু দোয়াই লাগে, আপনি একটু থাকেন দিন, একজন আছেন খুব খুব একটা একটা কমেন্ট করেন ভাই, গটক মূলন একটা কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট না করলে হবে না ভাই। তুমি একটা
ভাই তুই কোথা কইস নি দিন?
তোর কথা ভালো লাগতিস না।
আজকে দেখি, ও আজকে আবার প্রেমের প্রস্তাব দিয়ে আসতো, এই জন্য হয়তো মনে হয় কেউ আসতস না। কমেন্ট করবে সমান, ওই ভাইয়ার কি দিকা দেখছি এমনি এইসব একটু কমেন্ট করবে মানছি তা আসতেস না, এই এই কমেন্ট করবে না সি, বুঝলাম না কি একটা
কি এক্সাইজ গেঞ্জি ও। আসেন এসে একটু কমেন্ট করেন, সবাই দেখতে চাই। কোনো কিছু পাচ্ছি না লাইভে, মনটা খারাপ, ব্যাপক খারাপ।
ভালো লাগে না এরম করলে আর হয়? আপনাদের যে ভালোবাসা দেবো, আপনারা তো দেখতেছি ভালোবাসা নিতে যাচ্ছেন না।
হয় না, হয় না, হয় না, হয় না ভাই, এবারে এবারে দাদন করলে হয় না, বুঝলো?
আসেন আসেন সবাই লাইভে আসেন, উড়াদুরা কমেন্ট করেন। আর যাদের যাদের সাবস্ক্রাইবার লাগবে বিশেষ করে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে ভাই আমার সাবস্ক্রাইবার লাগবে। আমার যতগুলো ভিউয়ার্স আছে সবাই, বিশেষ করে আমাকে চারটা সাবস্ক্রাইবার তো আপনি পাচ্ছেন, মোটে না পাইলেও।
নগদের নগদের বার প্রমাণ দেবো ভাইয়া,
লাইভে আসবেন সবাই রে উড়াদুরা নগদে সাবস্ক্রাইব ব্যাক দিব, সাথে সাথে সাবস্ক্রাইব ব্যাক দিব,
টুটুটি ছবি দেখা যাচ্ছে, সমস্যা নেই,
নগদে সাবস্ক্রাইব ব্যাক দিব। ফোনে আর কি পার্সোনাল ছবি ছিল তো এই জন্য আর কি বুঝতে পারিনি।
নগদের বাদ দেবো ভাই, নগদের বাদ
আর যারা যারা ছবিটা দেখতে পাইছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, দিলে একটা প্রেস্টিজের একটা ব্যাপার আছে তো।
হয় না ভাই। কি দা তুমি না কমেন্ট করো দিনি ভাই, না বলবো কি যে তুমি কিটা
আমরা হলো সাতক্ষীরিতে লাইভে ঢুকিস, আমরা সাতক্ষীরি ছেলে ইলি। আঙ্গির ওই দাদিরা কি কইতো জানো, ওই সন্ধি হলি পট্টি বসার কি আরে ওই হাইতনিকে ভর্তি ভাই, তোরা হাইতনি জানো, বারান্দা বারান্দা বারান্দার কয় হাইতনি, এসব পাওয়া কর না, আমাকে সাতক্ষীরি ছাড়া পাওয়া না।
হাইট নেই ওরে কমেন্ট ভাই শেয়ার
আদনানা দ্বীপ মামা, তোমরা তো ওই ইমোজি সেন্ড করে করে চলে যাচ্ছ মামা, তোমরা একটা কাজ করো, তোমরা একটু কমেন্ট টমেন্ট করো, গঠনমূলক কমেন্ট করো, শুনতেও ভালো লাগে, দেহ টানে।
তোমরাই কমেন্ট করো দিনি, তোমায় কি দুইবার সাথে আমরা একটু কথা বলি দিই।
তোমায় কি দুই ভাইয়ের সাথে একটু গল্প করি দেওয়া ভাই, কেউ নেই।
এই তো আর এক ভাই চলে আইছে
তো লাইভে যারা যারা জয়েন হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল।
অসংখ্য ভালোবাসা।
সবাই কমেন্ট করেন, সবার সাথে গল্প করব। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান, দেখি আমাদের কমেন্ট, আমাদের লাইভটা কোথায় কোথায় যাচ্ছে, আমাদেরও তো একটু জানতে ইচ্ছে করে। কালকে একটা ভাই ছিল ইন্ডিয়া থেকে, ওরা সে কই জানি গেছে জানি না। কমেন্ট করেন সবাই, ওরা তোরা কমেন্ট করেন। আর কালকে কিন্তু পরশুদিন একটা লং ভিডিও আপলোড করছি, লং ভিডিওটা সবাই অবশ্যই দেখে আসবেন, অনেক সুন্দর হয়েছে লং ভিডিওটা। প্লাস আজকে সন্ধ্যাবেলা একটা রিলস আপলোড করছি, রিলস না সরি শর্ট আপলোড করছি, ওইটাও অনেক মজা রয়েছে, ওইটাও সবাই দেখে আসবেন। আর আপনারা ওয়াচিং না থাকলে আমাদের মনিটাইজেশনে ওয়াচ টাইমগুলো পূরণ করবো কেমন ভাবে।
হ্যাঁ ভাই, এ কি
ভাই, আর দিয়ে টানে না ভাই,
এ কি ভাই,
আপনারা দেখতেছি ভালোবাসা নিতে যাচ্ছেন না।
আসেন আসেন সবাই লাইভে আসেন, যুক্ত হন, জয়েন হন, উড়াদুরা উড়াদুরা গল্প হবে, সবাই আসেন লাইভে আসেন।
আসলে একটু কমেন্ট করলে ভালো লাগে। আর এই ভাই লাইভটা একটু শেয়ার দেন দিনি,
একজন ওয়াচিং, আল্লাহ আসতেছে চলে যাচ্ছে, বুঝলাম না। একবার বিশ পঞ্চাশ জন আহেন দিনই দেই লাইভে, একটু দেখি সবার সাথে গল্প করি। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান। ও কাকা,
কেমন আছেন
মনি কাকা কি অবস্থা? সবাই কমেন্ট করুন। হ্যাঁ সবাই তো কমেন্ট করবে কাকা, তুমিও কমেন্ট করো কাকা, তোমার সাথে একটু গল্প করি।
শুভ? কেমন?
শুভ কেমন আছিস তোরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আর তোমাকে মিস করছি।
কাকা তোমাকে অনেক মিস করছি কাকা, তুমি কোথায় কাকা? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
মুন্না ভাইস্তা কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, তুমি কেমন আছো?
সবাই ভালো আছে এখানে?
এখানে সবাই ভালো আছে, কেউ খারাপ নেই।
আগের মতোই, কোনো পরিবর্তন নেই আমাকে।
আর কাকা তোমার পেজের কি অবস্থা একটু জানাও দিননি। তোমার তো মাঝে সেট আপ আসলো আবার চলে গেল, আসলে কপালে না থাকলে হয় না।
কাইন্ডলি জানাই ফেলো একটু।
আল্লাহ দিয়েছিল বাট তুমি ধরে নিতে পারোনি কাকা, এটা তোমার ব্যর্থতা।
না টাকা তুলছে না
কবে?
তুলিছে টাকা তুলিছে
তুলিছে।
কত?
ছয়শো। কমেন্ট করেন, কমেন্ট করেন।
যে যে লাইভে আছেন সবাই ওরা দুরা কমেন্ট করেন।
আমি বাসায় এসে পড়েছি এখন বর্তমানে।
আমি বাসায় শুয়ে আছি এখন বর্তমানে।